ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام الحمد لله مدرسة دار المعارف دهكا ودان এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি কৌমি মাদ্রাসা যাহা দারুল দেওবন্দের চেতনা নিয়ে সৃষ্ট এবং প্রতিষ্ঠিত একটি কৌমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দু হাজার উনিশ সনে এই মাদ্রাসার প্রথম যাত্রা শুরু হয় আজ দু হাজার চব্বিশ দুহাজার চব্বিশের এই নতুন শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ এবং আরবি হিজরি সনের হিসেবে চোদ্দোশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি সনের নতুন শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম ইনশাল্লাহ আগামী সাতই সওয়াল বুধবার থেকে সতেরোই এপ্রিল থেকে ইনশাআল্লাহ নতুন শিক্ষাবর্ষ ইনশাল্লাহ শুরু হবে এবং ভর্তি কার্যক্রম সকল বিভাগে একসাথে ইনশাআল্লাহ চলতে থাকবে মক্তব্য বিভাগ হিপস বিভাগ মক্তব বিভাগ হিপস বিভাগ কিতাব বিভাগ এবং মাদ্রাসার নতুন একটি আলহামদুলিল্লাহ শাখা হয়েছে আপনারা তোমরা সকলেই জেনে আনন্দিত আনন্দিত হবে যে মাদ্রাসার নতুন যে শাখা বালিকা শাখা আলহামদুলিল্লাহ বালিকা শাখা শুরু হয়েছে যাতে করে ছেলে মেয়ে কেউ যাতে করে এলমি দিন থেকে মাহরুম না হয় আলহামদুলিল্লাহ মাদ্রাসার যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে মাদ্রাসা এগিয়ে চলেছে এবং ওলামায় কারাম এবং আসাদামের এক ঝাঁক মেহনতি দক্ষ অভিজ্ঞ ওলামায় কারাম আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা মেহনত করে যাচ্ছেন যেন এখান থেকে যোগ্যতা নিয়ে সালাহিয়াত নিয়ে সততা নিয়ে যেন প্রতিটি তালেম ভালো হাফিজুকুর আন শ্রেষ্ঠ হাফিজুকুর আন এবং অভিজ্ঞ আলিম হয়ে যেন এখান থেকে বের হতে পারে এবং বাংলাদেশের প্রতিটি এলাকায় যেন তারা এলমি দিনের আলো ছড়িয়ে দিতে পারে সেজন্য আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সকল আসাতিজা এবং সকল শিক্ষক এবং সকল স্টাফ তারা মেহনত করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা সকলে এই মাদ্রাসা জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করে নেন এবং এই মাদ্রাসার যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাকে আল্লাহ তালা বাস্তবায়ন করে দেন হজরত জি হজুর রহমতুল্লাহ আলাই উনি বলেছিলেন আমি যদি বেঁচে থাকি তাহলে বাংলাদেশের চব্বিশ হাজার চৌষট্টি হাজার গ্রামে চৌষট্টি হাজার বক্তব্য প্রতিষ্ঠা করব। আর দ্বারা ওনার উদ্দেশ্য ছিল বাংলার প্রতিটি ঘরে যেন এলিমের আলো ইসলামের আলো এবং ইমানের আলো ছড়িয়ে পড়ে তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা দারুল মারিফের আরিফের উদ্দেশ্য এটা যাতে করে বাংলার একটি ঘরও কোরআনের আলো থেকে বঞ্চিত না থাকে প্রতিটি ঘরে যেন কোরআনের শিক্ষা কোরআনের আলো প্রবেশ করে এবং কোরআনের আলো দ্বারা প্রতিটি ঘর যেন আলোকময় হয়ে যায় এই জন্য আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যকে সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে মাদ্রাসা দারুল মা আরিফ মেহনত করে যাচ্ছেন এবং আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছেন যে আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন মাদ্রাসা দাউল মা আরিফের নতুন শিক্ষাবর্ষের কার্যক্রম ইনশাল্লাহ আগামী সাতই সওয়াল থেকে শুরু হবে আমরা সকলে এটা খেয়াল রাখবো আমাদের যাদের ছোটো ভাই অথবা যাদের ছেলে অথবা আত্মীয় স্বজন যারা ইলমিদিন শিখতে আগ্রহী তারা আমরা ইনশাল্লাহ দাউল মারিফ মাদ্রাসা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো এখানে সুন্দর এক পরিবেশে মনোরম পরিবেশে যেখানে কোনো রকমের ভেজাল নেই সুন্দর নিজস্ব একটি পরিবেশে আলহামদুলিল্লাহ সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সবসময় মাদ্রাসা নিরাপত্তার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এবং ছাত্রদের যাতে করে কোনো প্রকার কষ্ট না হয় সেজন্য প্রতিষ্ঠান সব ধরনের চেষ্টা করে যাচ্ছে এবং এখান থেকে যেন যোগ্য আলেম হয়ে প্রতিটা ছাত্র বের হতে পারে সেই জন্য আলহামদুলিল্লাহ চেষ্টা করে যাচ্ছে বা সকলেই মাদ্রাসার জন্য দোয়া করব এবং আল্লাহ তার কাছে কামনা করব আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম আলহামদুল্লা